দলের শৃঙ্খলা ভাঙার অভিযোগে বিজেপির uttar dinajpur জেলার প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে বহিষ্কার করা হলো। বিজেপির এই নির্দেশ এখনো হাতে পাননি বলে জানিয়েছেন বহিষ্কৃত বিজেপির প্রাক্তন জেলা সভাপতি। তবে তিনি দলের শৃঙ্খলা কোনোভাবেই ভাঙেননি, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তিনি। লোকসভা ভোটের ঠিক আগে বিজেপির প্রাক্তন সভাপতির সঙ্গে দায়িত্বপ্রাপ্ত জেলা সভাপতির বিবাদ প্রকাশ্যে আসায় রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, গত বিধানসভা নির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী ও তার অনুগামীদের সঙ্গে বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে বিবাদ শুরু হয়। বিধানসভা নির্বাচনে raiganj, কালিয়াগঞ্জ এবং হেমতাবাদে প্রার্থীদের মেনে নিতে না পারায় বিশ্বজিৎ বাবুর অনুগামীরা বিক্ষোভ করেছিলেন। বিজেপি দল সেই সময় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করলেও বিষয়টি রাজ্য বিজেপি নেতৃত্বের নজরে ছিল। লোকসভা ভোট আসন্ন। raiganj লোকসভা কেন্দ্রে গতবারের জয়ী দেবশ্রী চৌধুরীকে পরিবর্তন করে ভূমিপুত্রকে প্রার্থী করার জোরদার দাবি করেন প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। uttar dinajpur জেলা নাগরিক বৃন্দের ব্যানারে raiganj এ ভূমিপুত্রকে প্রার্থী করার দাবি জানিয়ে raiganj শহরে বিভিন্ন এলাকায় পোস্টার দেওয়া হয়। বিজেপি জেলা নেতৃত্ব মনে করছে এই পোস্টারের পেছনে বিশ্বজিৎ বাবুর সরাসরি মদদ রয়েছে। বিশ্বজিৎ বাবুর রাশ টানতে সমস্ত কার্যকলাপকে উল্লেখ করে বিজেপি রাজ্য নেতৃত্ব দল থেকে সাময়িকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে তাকে শোকজ করা হয়। শোকজের জবাব সাত দিনের মধ্যে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে বিশ্বজিৎ বাবু বিজেপি নেতৃত্বের এই নির্দেশ হাতে পাননি বলে জানিয়েছেন। দলের সহ সভাপতি সুরজিৎ সেন তাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন। দলের নির্দেশ ভঙ্গ করে তিনি কোনো কাজ করেননি বলে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের দাবি, রাজ্য নেতৃত্ব তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি দলের শৃঙ্খলা ভাঙেননি বলে যে দাবি করেছেন এটা রাজ্য নেতৃত্বকে জানাবেন। রাজ্য নেতৃত্বই পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে বাসুদেব বাবু জানিয়েছেন। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুরের বিজেপির সভাপতি বাসুদেব সরকার কি বলেছেন শুনুন।
বলছি বাসুদেব বাবু, এই জেলার প্রাক্তন বিজেপির জেলা সভাপতি যিনি ছিলেন বিশ্বজিৎ লাহিড়ীকে, তাকে একটা নোটিশ করা হয়েছে বিজেপির তরফ থেকে, যেখানে বলা হয়েছে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য তাকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে। আপনি জেলা সভাপতি হিসাবে কি বলবেন বিজেপির?
আমাদের রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে আমাদের তো বলার কিছু নেই। শৃঙ্খলা রক্ষা, দলীয় শৃঙ্খলা, দলীয় কাজ রাজ্যের রেডারে থাকে, রাজ্য নেতৃত্ব দেখে, পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে। তার পরিপ্রেক্ষিতে আমার কাছেও তার কপি এসছে, সেখানে লেখা আছে ওনাকে সাময়িক বরখাস্ত করেছে এবং সাত দিনের মধ্যে জবাব চেয়েছেন। আমাদের সংবিধানের পঁচিশের ক, খ, গ, ঘ এবং চ ধারায় যে আছে সেই ধারা অনুযায়ী সেই ধারা ওনার সাথে প্রযোজ্য হয়েছে এবং ওনাকে সাত দিনের মধ্যে লিখিত জবাব চেয়েছে। রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে আগামী সিদ্ধান্ত নেবে, যা বলার তারা বলবেন।
মূলত কি বিষয়ে আপনারা রিপোর্ট করেছিলেন? এই যে বিশ্বজিৎ লাহিড়ীর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কি কি বিষয়গুলো ছিল?
আমি আপনাদেরকে আগেই বললাম যে আমাদের সমস্ত কাজ প্রদেশ নেতৃত্বের র্যাডারে থাকে। দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটির যারা রয়েছেন তারা তাদের অবজারভেশনের মধ্যে সমস্ত বিষয় থাকে। তাদের অবজারভেশন অনুযায়ী আপনারা দেখেছেন সেখানে উল্লেখ আছে তিন চারটে বিষয়, এবং সেই বিষয়ের পরিপ্রেক্ষিতে আমাদের দলীয় সংবিধানের যে ধারা প্রযোজ্য হয় সেই ধারা অনুযায়ী ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। বাকি শৃঙ্খলা রক্ষা কমিটির দলীয় নেতৃত্ব যেরকমভাবে আমাদেরকে নির্দেশ দেয়, যেরকমভাবে আমাদেরকে বলে, আমরা জেলা স্তরে সেরকমভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাই।
কিন্তু এই বিষয়ে বিশ্বজিৎ বাবুর সাথে আমরা কথা বলছিলাম, তিনি বলছেন যে তিনি সেরকম কোনো কিছুই করেননি, দল বিরোধী কোনো কার্যকলাপ করেননি।
তার জন্য ওনার কাছে সাত দিনের জবাব চেয়েছে। এবার উনি কি করেছেন কি করেননি, আর রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি যে কারণ দেখিয়ে ওনাকে বরখাস্ত করেছেন, পুরোটা পুরো বিষয়টাই ওনার এন্ড থেকে শৃঙ্খলা রক্ষা কমিটির এন্ডে বার্তালাপ হবে, পত্রালাপ হবে। তার পরিপ্রেক্ষিতে উনি দোষী কি নির্দোষ সেটা প্রমাণিত হবে।
এই বিষয়ে উত্তর দিনাজপুরের বিজেপির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী কি জানিয়েছেন শুনবো।
আমি গ্রাউন্ড করছি ভাই।
বিজেপি দল গতকাল আপনাকে একটা শোকজ করে আপনাকে সাসপেন্ড করেছে, সাময়িকভাবে বরখাস্ত। আপনি কি বলবেন এই বরখাস্ত?
নামাও, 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 নামাও।
শুনে বিষয় দল আমাকে এখনো কোনো পত্র মানে পোস্টাল মাধ্যমে হোক বা মেল মাধ্যমে হোক, দলের মাধ্যমে আমি পাইনি এখনো। কিন্তু ইসলামপুরে আমাদের দলের একজন ভাইস প্রেসিডেন্ট সুজিত সেন হোয়াটসঅ্যাপে একটা পত্র পাঠিয়েছে, ওটা আমি এখনও দেখি নাই কী আছে, দেখবো আমি। তো বিষয় হচ্ছে এই বিষয়ে তো আমার বলার কিছু নেই, যা কিছু বলার দলকে আমি পত্র মাধ্যমে জানাবো।
বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে আপনি প্রচার করেছেন, অ্যান্টি প্রচার করেছেন, ভূমিপুত্র চাই, নাগরিক বৃন্দর নাম করে করেছেন। এছাড়াও আপনি দলীয় কার্যালয়ে তালা মেরেছেন, এই সমস্ত অভিযোগ আপনার বিরুদ্ধে আছে, কি বলবেন এই অভিযোগ?
শুনে আমি এসব যে কাজ করতে পারি না, সারা raiganj এর লোকও জানে, পার্টির কার্যকর্তারাও জানে, কর্মীরাও জানে, ঠিক আছে। তো যদি কোনো অভিযোগ এরকম টাইপের থাকে আমি দেখবো, সেটা দলকে জবাব দেবো।
আপনি নিজেও বলেছিলেন যে raiganj এ ভূমিপুত্র চাই।
মানুষ যে কোনো দাবি রাখতেই পারে দলের কাছে, কিন্তু পাবলিকলি তো সে দাবি রাখে না। আমি দলের কাছে দাবি রাখতে পারি, কিন্তু দলের কাছেও আমি এখনো দাবি রাখিনি।
না, সেটা সাংবাদিকদের কাছেও আপনি বলেছেন যে ভূমিপুত্র raiganj এ দরকার।
না, আমি সেটা বলি নাই। আমি বলছি যে এটা সমস্ত চায়ের দোকানে সব জায়গায় চর্চা হচ্ছে যে পাবলিক এটা বলছে, পাবলিকের কথাটা আমি আমিও শুনছি, সেটাই আমি বলেছি, কিন্তু আমি চাচ্ছি বলে আমি সেটা কখনোই বলিনি।
আপনি কি মনে করেন যে আপনি দলের বিরুদ্ধে কোনো কাজ করেননি?
সো যদি দলের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, দল তো সেটা জানে, দেখছে তো।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.